মানুষ বড়ই অদ্ভুত, তাই না? কি আমার কথাটা একটু বিশ্বাস হচ্ছে না, তাই তো? তবে একটা খেয়াল করে দেখবে, তুমি একটা মানুষের জন্য সারা জীবন তার পেছনে ছায়ার মতো লেগে থাকো। তার যখন যেটা প্রয়োজন তার মুখে বলার আগে তুমি বুঝতে পেরে যাও, গিয়ে তার প্রয়োজন মিটাও, কোনো ব্যাপার নেই। কিন্তু একটাবার যদি তার প্রয়োজনে তুমি না লাগো, বা তোমার হয়তো কোনো কারণে, তোমার কোনো সমস্যার কারণে তার হয়তো কোনো কাজ করতে পারোনি, তাহলেই কিন্তু সব শেষ। ওই মানুষটাই তোমাকে স্বার্থপর প্রতিপন্ন করবে। তুমি তার কাছে এতদিন যা করে এসেছো, যে মুখ দিয়ে তোমার সুনাম করেছে, ওই মুখেই তোমাকে স্বার্থপর বলে প্রতিপন্ন করবে।